এই গাড়ি নাম, এই নাম গাড়ি, নাম গাড়ি, নাম। যা যা আছে দিয়া দে, নালে টিকা টিপি দিব। শুন, তোরা চার জোড়া, আমার কাছে পাঁচটা, তাই তো? প্রথম লাইফে এটা ডাকাতি করতে এসেছি, কান করে শুনালে আর তোরা কেউ পেছাবি না, ঝাঁপিয়ে পড়বি। বসের কথা তুই তোরা শুনবি। যে কোনো গাড়ি এলে ডাকাতি করতে হবে। যদি কেউ দ্বারা ধরা পড়িস, নাম কাউরে বলবি না, এক আধজনের যদি নাম বলিস তারপরে তোদের পরে হবে। তোদেরকে বলে শুনুন, যত থানা পুলিশ যা করবে করুক কা, কিন্তু কারোর নাম বলবি না, বক্সারের নাম বলবি না। তোদের পিস্তল রেডি আছে তো?
হ্যাঁ
হ্যাঁ বস, সব রেডি আছে।
গুলি তাহলে আপাপন সাইডে সব লাগে যাক, ফলো কর কোন গাড়ি আসছে।
সব।
আজ ধরা পড়িস কারোর বাড়িতে যা, কারোর নাম বলবি না, কেমন না ধরা পড়ে আছে।
ঠিক আছে বস।
ঠিক আছে, তোরা রেডি হয়ে যা।
ঠিক আছে তাহলে, এই তোরা দুজন ওই পারে যা, আমরা দুজন বসের সাথে থাকছি। ঠিক আছে।
এই চল আমার সাথে, দেখছি আমি।
স্যার থামেন থামেন থামেন,
কি হয়েছে আসিম, দাঁড়াতে বললে কেন?
প্রকৃতির ডাক, খুব তাড়াতাড়ি। স্যার একটা কথা, এ রাস্তাতে তো যাচ্ছেন, এ রাস্তাতে তো ডাকাতের উৎপাত, তো ডাকাতে যদি আমাকে ধরে তো আপনি কখনো নরম হবেন না, নাহলে আমরা শেষ।
বলো। ঠিক আছে ঠিক আছে, চাপো চাপো।
একটা গাড়ি আসছে, তোরা সব রেডি তো?
হ্যাঁ বস,
সবাই রেডি আছিস তো? আচ্ছা ঠিক আছে।
হ্যালো, বলেন বস।
একজন আসছে, তোরা রেডি আছিস তো?
হ্যাঁ বস, রেডি আছি।
এই গাড়ি নাম, ওই নাম গাড়ি নাম, গাড়ি নাম। যা যা আছে দিয়ে দে, নালে টিকা টিপিয়ে দিব। টপ করে বাহি কর। আর কি আছে দে, আর কি আছে, আর কি আছে দে, আর কিছু নাই। ওই একদিন দেখতো কি আছে, ওই সব কর, ওদের কাজ চেক কর, সব চেক কর দুজনের।
ঠিক আছে বস।
ওই ধর, সব কর দুজনকে। ওই তোরা তোর ধর, ওই বন্ধুকে ধর।
বস বিড়ি লেট বেচি।
ওই বিড়ি একটা তো বাকেটতে বলেছি রে। হ্যাঁ, ওদের কাছে কি কি আছে ও তাই দেখ। আমরা বিড়ি চুরি করতে ডাকাত করতে এসেছি না ই করতে। ওই তুই ওদের বলছিস না, খারাপ ও। হ্যাঁ ওই দেখ, সব কর, কি আছে?
ওই শেষ কর।
হট, ওই হট, ওই গাড়ি খেললি ওই আমার সাথে, ওই ওই চল চল চলাই চলাই।
এই শোন শোন, আরেকটা জিনিস নিবি না?
তোরা কি করে সাজ করেছিস? এখনো জিনিস এড়িয়ে গেছে, ডাকছে ওরা।
বস আমি সার্চ করেছি, ভুলে গেছে, চলেন।
চল ওই
এটা নিবি না? নে নে নে।
বস বাইশা কইছে সিবিআই কি ধরতে পারলাম আমরা তার শেষ।
প্রথম ডাকাতি করতে আনু আসিয়া প্রথমই সিবিআর হাতে ধরা পড়লো আমরা ডাকাতি করতে এসে।
শালা সিবিআই গাড়ি লুট করা শালাকে লিখি দেবো।
স্যার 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 আমার ভুল হয়ে গেছে, আমাকে আমাকে ক্ষমা করুন স্যার।
এই এই মুখ খাসাও। আরে এই
এই মুখ খসা,
স্যার আপনার পা ধরছি স্যার।
কোথায় পালাচ্ছিস?
এই মুখ খসা, এই মুখ খসা, এই এদিকে আয়।
এদিকে আয়, এই এদিকে আয়। আরে কোথায় পালাচ্ছিস?
ধরো, এই মুখ খসা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মুখ খোল, এই মুখ খোল,
এই দাঁড়া তো। এই
স্যার ভুল হয়েছে
এই গামছা খোল,
এই
স্যার আমাদের ভুল হয়ে
স্যার,
গান খা
গেছে
স্যার ভুল হয়েছে
গান খা।
এই গামছা খোল,
স্যার, আমরা প্রথম ডাকাতি করতে আছি স্যার।
গামছা খোল, গামছা খোল, গামছা খোল,
স্যার, এবার মতো ছেড়ে স্যার ভুল হয়ে গেছে
এই থাম থাম থাম। এই স্যার, এটা সেই পাড়ার ছেলেগুলো না?
গামছা।
স্যার, ভুল হয়েছে, ছেড়ে দেন স্যার।
তোরা তো সেই মাছ পাড়ার ছেলেগুলো না,
স্যার দিয়ে দেন স্যার।
এই
ওগুলো সবাই দিয়ে দাও
বস চললেন আপনাদের সব চাবিলেন স্যার,
স্যারকে, দিয়ে দাও
থাম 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 থাম, তোদের তো তোরা শেষ।
তারা তোদের ডাকাতি করে শিক্ষা
চাবিলেন স্যার।
স্যার। স্যার ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে
আমরা প্রথম আজকে ডাকাতি করতে এসেছি স্যার।
এই চল, সব জেনে নে। এই চল।
স্যার এবার মধ্যে ছেড়ে দেন স্যার।
এই কিসের ছাড়? পুলিশে তারা সিবিআই চল
স্যার স্যার জোর জোর হাত করছে আপনাদের স্যার।
চল চল। এই গাড়ি তোল।
স্যার আপনাদের পা ধরছি স্যার।
এই
আরে কথা না ধরে হবে না,
এই গাড়ি তো সবকে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়া সব কোথায় যাচ্ছিস?
অফিসে দাঁড়াও।